হিন্দু নাকি মুসলিম?
আমি হিন্দু।
হিন্দু। গীতা পড়তে জানো? একটু করে পড়ো তো।
গীতা মা জপরে, গীতা মা পূজরে, গীতা মা চরণে ভক্তি দা।
গীতার মধ্যে সবচেয়ে মানে একটা ভালো দিক নির্দেশনা, পরামর্শমূলক ভালো কথা কোনটা আছে গীতার মধ্যে?
এগুলো অনেক ভালো।
একটা বলো এখান থেকে, একটা ভালো কথা বলো গীতা থেকে, সবাই যাতে এটা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে।
গীতা মায়ের চরণে ভক্তি দাও, ভক্তি দাও মানে মায়ের মায়ের এরকম পা ধরে সালাম করতে হবে, এরকম পা ধরে সালাম করতে হবে, তখন গীতার তো ওই মাহাত্ম্যটা বোঝা যায়,
মায়ের চরণে ভক্তি দাও, এটা আচ্ছা, এটা গীতার মধ্যে বোঝা যায়, আর না হলে বোঝা যাবে না।
তাহলে শান্তি পাবে না। আপনি যদি নিজের নিজে বড় মনে করেন তাহলে শান্তি পাবেন, শান্তি পাবেন না।
শান্তি। আচ্ছা, নিজের নিজে যদি আমি বড় মনে করি তাহলে শান্তি পাবো না, এটা গীতার মধ্যে লেখা আছে,
এটা বড় ওই মা মা বাবারে সম্মান করতে হবে, বড়জনকে সম্মান করতে হবে।
সম্মান করতে হবে। আচ্ছা, এটা গীতার মধ্যে লেখা আছে, তাই না? তার কি লেখা আছে? অনেক সুন্দর সুন্দর কথা আছে না গীতার মধ্যে?
না, অনেক সুন্দর সুন্দর কথা আছে, এগুলো সব সময় বলা যায় না। একটা গান গাইছি, একটা গান
হুম,
টিয়া দিলে হবে না, টিয়া দিলে কেন?
গাবো না, টিয়া দিবার জন্য না,
কি সুন্দর সুন্দর কথাগুলো আমি বলি না, সুন্দর সুন্দর গীতার মধ্যে যে কথাগুলো আছে সেগুলো মানুষকে শিক্ষা দিতে হবে না, মানুষ যাতে সেখান থেকে
না না সুন্দর সুন্দর কথা সবসময় বলা যায় না।
কিছু হালা হালা কালো কথা বলো, হালা হালা।
সবসময় তাহলে বলা নিষেধ। হুম, তাহলে বলা নিষেধ।
না না সবসময় কথা বলা যায় না। এখন আপনি আমার সাথে মারছেন, এটা এটাই অনেক ইয়ে।
হুম।
আমি একজন গুরু, গুরু মানে কি জানো, আমি একটা জিনিস পাইছিলাম, এটা আমার থেকে নিয়ে গেছে, স্বর্ণের মুক্তি পাইছিলাম।
হ্যাঁ, স্বর্ণের মুক্তি পেয়েছিলে, মুক্তি মানে নিয়ে গেছে, এটা
এটা আমার মানে আত্মীয় স্বজন নিয়ে গেছে, মানে নিয়ে গেছে তো হয়তো যদি ওটা যদি তোমার কাছে থাকে তোমার মেরে ফেলাবে, এই জন্য নিয়ে গেছে।
আত্মীয় স্বজনরা নিয়ে গেছে যে মেরে ফেলবে। কে মেরে ফেলবে বলছে যে?
মানে অনেকে আছে রাস্তাঘাট হাঁটলে অনেকজনে অনেক মানে রাত্রে তোমার জিনিস আছে, জিনিসটা আমি যদি নিয়ে যদি একটা বিক্রি করতে পারি টাকা পয়সা অনেক পাবো, আমি অনেক বড় লোক হয়ে যাবো।
হুম, এটা কোথায় পাইছে যে
ওটা আমাদের এখানে বনাটার এখানে মধ্যশ্রী হলার এখানে।
স্বর্ণের মুক্তা?
ও
এটা কেমনি কেমনি সম্ভব? স্বর্ণের মানুষের কানের দুল পায়, হাতের আংটি পায়।
এটা আপনাদের বলে বোঝাতে পারবো না।